অনেক সুন্দর একটা মাদি দর্শক, যদি কারো পছন্দ হয় মাদি নিতে পারবেন। চায়না খাকি নর কবুতর, বিগ সাইজের একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনার কবুতরের কালারটা দেখেন, অনেক সুন্দর কবুতর। একটা বহুরূপী কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনার বহুরূপী কি কারণে, কারণ এটা হচ্ছে কাজ করা মাদি কবুতর। আর সাইজটা আপনারা দেখেন, সবুজ গলা মাদি কবুতর। কবুতরটা দেখেন দর্শক, কাজলা গিয়ারের, এবং দেখেন পুরাই ডেঞ্জারাস মামাই। এই যে প্যাটা দেখেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্যাড, যদি কারো পছন্দ নিতে পারবেন। দুইটা কালদম নর কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দুটো নর কবুতর। এখানে দুইটা নর কবুতর দর্শক, খুবই সুন্দর একটা সাপচিলা কবুতর মাশাআল্লাহ। যে দেখেন আপনারা কালো সাপচিলা কবুতর দর্শক, একটা হারামি কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর এটা, মাদি কবুতর, পাল্লার কবুতর এটাও দর্শক। বিকলা নর কবুতর, লেজ কালো, বডি সাদা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালারিং কবুতর আছে দর্শক, প্লাস হারাহারি কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা একান্ত কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন হয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। চায়না খাকি নর কবুতর, বিগ সাইজের একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনার কবুতরের কালারটা দেখেন, অনেক সুন্দর কবুতর। এই চায়না খাকি কবুতর দিয়ে দর্শক কিন্তু আপনারা কালারিং টুর্নামেন্ট খেলতে পারবেন। এই কবুতর কিন্তু অ্যালাউ কালারিং টুর্নামেন্টে, সবজি এরকম চায়না খাকি। তো যারা ছাড়াছাড়ি করবেন দর্শক নিতে পারবেন নটটা, খুব সুন্দর একটা কবুতর, ছোট ঠোঁট, পুরান লাইনের কবুতর। আপনারা চোখটা দেখেন, শুয়ের মতো চোখ দর্শক। এই যে দেখেন, এই দেখেন কবুতরটা দর্শক, এই যে নটটা দেখেন দর্শক, সাইজ বড় আছে মাশাআল্লাহ। এই দেখেন খুবই সুন্দর একটা কবুতর, পুরোনো ব্লাডের কবুতর। যারা ছাড়াছাড়ি করবেন, উড়াউড়ি করবেন দর্শক, নটটা নিতে পারবেন। নটটা পড়বে দর্শক 800 টাকা। এই যে দেখেন দর্শক মাদি দিবেন, সাথে সাথে জোড়া নিয়ে নেবেন ইনশাল্লাহ। একটা মাদি কবুতর মাশাআল্লাহ, খাকি মাদি। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা মাদি, একবার পুতুলের মতো কবুতরটা। এই যে দেখেন খাকির বাজুগুলো ক্লিয়ার আছে, মানে ফেদারগুলো যেরকম থাকে খাকি কালারের দর্শক, এবং লেজটা ওই যে দেখেন আপনারা একবারে ক্লিয়ার। এই যে দেখেন খাকি লেজ একবার ক্লিয়ার, কোনো কিন্তু একটা লেজও ফাটা নাই। খুব সুন্দর কবুতর, হারামি লাইনের কবুতর এটা দর্শক। আপনারা চোখটুকু দেখেন, কাজ লাগিয়ে কবুতরটা, পাল্লার কবুতর এটা দর্শক। চোখ দেখেন আপনারা, চোখ দেখলে বুঝতে পারবেন দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন আপনার ক্লাবের ট্যাগ পরানো আছে দর্শক। এই যে মাদিটা দেখেন, অনেক সুন্দর একটা মাদি দর্শক। যদি কারো পছন্দ হয় মাদিরা নিতে পারবেন। মাদিরা দর্শক 750 টাকা পড়বে একদমই। এবং ওই নর এই মাদি মিলে দর্শক যদি কেউ জোড়া নেন নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল দাম আসে দর্শক 1550, জোড়া নিলে মাত্র 1200 একদম। এবং সিঙ্গেল পিস নিলে দাম যা বলছি তাই। তো একটা বহুরূপী কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনার বহুরূপী কি কারণে, কারণ এটা হচ্ছে কাজ করা মাদি কবুতর। আর সাইজটা আপনারা দেখেন দর্শক, নর্মালি নর এত বড় সাইজের হয় না, এটা মাদি কবুতর, বহুরূপী কবুতর দর্শক। এই যে দেখেন, যারা লং পাল্লা করবেন একদম লংয়ে, এই মাদিরা তাদের জন্য খুবই ভালো হবে দর্শক। এই দেখছেন এক হাতের থেকে বড় হবে আর পাখার এটা। যারা বড় কবুতর পছন্দ করেন দর্শক তারা নিতে পারবেন মাদিরা, এবং যারা মিডিয়াম পছন্দ করেন তারা নিতে পারবেন। কারণ ওরা দিয়ে আপনারা সব কবুতর বানাতে পারবেন, সব ধরনের কবুতর ঘুরে বানাতে পারবেন দর্শক। ওরা দিয়া সব ধরনের কবুতর বের করতে পারবেন ওর থেকে। এই কারণে দর্শক বহুরূপী বলা হয় কাজ করার। এই যে দেখেন, এবং ওর চোখ একটু দেখেন দর্শক, পাল্লা বা সাইলের উড়ে উড়ে যেমন মন চায় দর্শক সব করতে পারবেন। এই চোখটা দেখেন, বড় মাথার কবুতর দর্শক, এটা কিন্তু বড় মাথার কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন যে বড় মাথার কবুতর, ট্যাগ লাগানো আছে দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, আপনারা একটু খাঁচাটাই করে দেখেন দর্শক, এই দেখছেন একবারে খাঁচা খোঁচা যা আছে সব পাওয়া যেতেছে দর্শক। আর সাইজ মাশাআল্লাহ, মানে এই বছরের সেরা মাদি আর কি সাইজের দিক থেকে দর্শক। আর এবং আজকে ভিডিও তো সেরা দর্শক, ওর নর এরকম ওর মতো বড় নাই। এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর দর্শক। যদি কারো পছন্দ হয় মাদিরা নিতে পারবেন। মাদিরার দাম পড়বে দর্শক 1500 টাকা, এবং কিছু টাকা দর্শক ডিসকাউন্ট দেওয়া যাবে, মাত্র একদমই মাত্র 1200 টাকা দর্শক। ডিম বাচ্চা একবার 100% রানিং আছে, কোনো সমস্যা নাই, কেউ দামাদামি করবেন না, এটা থেকে এক টাকা কম রাখা যাবে না, একদমই 1200।
সবুজ গলা মাদি কবুতর, কবুতরটা দেখেন দর্শক, কাজলা গিয়ারের, এবং দেখেন পুরাই ডেঞ্জারাস মামায় মাদি কবুতর দর্শক। যারা এমন সবুজ গলা মাদি কবুতর খুঁজছেন দর্শক নিতে পারবেন। শুধু গলাটা থাকবে সবুজ, বডি থাকবে সাদা দর্শক। এই দেখেন বডি লেজ সাদা থাকবে। খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, পুরোনো ব্লাডের কবুতর এগুলা, পাল্লা উড়াউড়ি সব দিক থেকে ভালো এই ধরনের কবুতর। দেখেন চোখটা দেখেন দর্শক, মনের মতো চোখ। এই দেখেন কবুতরটা দেখেন দর্শক, খুবই হারামি দর্শক। এই যে মাদিটা দেখেন, অনেক চঞ্চল একটা মাদি, এই যে দেখেন মাশাআল্লাহ। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর মত পছন্দ আপনারা মাদিরা নিতে পারবেন। মাদিরা দর্শক 750 টাকা পড়বে। এই যে দেখেন নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে দর্শক। এগুলো কিন্তু সবগুলোই পাল্লার কবুতর। এখন যা আসবে দর্শক আমার কালেকশনে বেশিরভাগই পাল্লার কবুতর বলতে বেশিরভাগ কি 98% পাল্লার কবুতর থাকবে দর্শক। এটা খুব সুন্দর পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, এটা মাদি কবুতরটা, মাদি কবুতরটা বেজি কবুতরের আর কি ক্রস, এবং এটা হচ্ছে একটা বাঘা কবুতর, পুরানো লাইনের কবুতর দর্শক। এগুলো যারা ছাড়াছাড়ি করবেন ইনশাআল্লাহ খুব ভালো কিছু করতে পারবেন এই পেয়ারগুলো নিয়ে বাচ্চা কাচ্চা দিয়ে দর্শক, এবং দামও থাকবো একবার কমের ভিতরে। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, এটা একটা পুরানো লাইনের কবুতর। মাদিরাও দর্শক সেমই, কিন্তু নটটা আগে দেখেন আপনাদের, চোখটা দেখেন আপনারা, কবুতর একটু চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির বাজু এইগুলো পাখাগুলো কাটা দর্শক, কিন্তু এই যে দেখেন পাল্লার কবুতরই, মানে এবারের কবুতরই শেপটা খুবই সুন্দর দর্শক। এই দেখেন আপনারা, এটা নড়া ঠোকরো দিচ্ছে দর্শক, মাদির এরকম এরকম দেখা যাইতেছে। এই যে দেখেন চোখ দেখেন, এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কবুতর, দুটো কবুতরই। তো দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্যাড, যদি কারো পছন্দ নিতে পারবেন। দাম চাইলে 1500 দর্শক, মাত্র 1300 টাকা, একদম 1300 দর্শক, দামাদামি নেই। যার ভালো লাগবে দর্শক ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্যাডটার বাচ্চা দিয়ে আপনারা সারাসারি উড়াউড়ি ইনশাল্লাহ সবই করতে পারবেন। দর্শক খুবই সুন্দর একটা পেয়ার, আপনাদের তখন ডাক দেখলেন কবুতরটা একজোড়া সবুজ গলা কবুতর মাশাআল্লাহ দর্শক। যারা পাল্লা করবেন সারাসারি করবেন পেয়ারটা নিতে পারবেন দর্শক, দামও কম আছে। এই সবুজ গলা পেয়ারটা পারবেন দর্শক মাত্র 1100 টাকা দর্শক, মাত্র 1100, একদমই 1100। আমি একটু চোখগুলো ধরে দেখাই আপনাদের পেয়ারটার।
দর্শক যে নটটা দেখেন খুব সুন্দর ফেদার দর্শক, এই যে দেখেন আপনারা, লেজ কালো আছে সবগুলাই, এবং চোখ দেখেন দর্শক, এই যে দেখেন ছোট মনির কবুতর এগুলো। এই যে দেখেন, এই যে মাদিটা দেখেন দর্শক, দুইটা কবুতর কিন্তু দর্শক লাল গিয়ার আছে হালকা। এই যে দেখেন মাদিটা। তো দর্শক এই যে প্যাডটা একদম 1100 টাকা। দুইটা কালদম নর কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা নর কবুতর। এখানে দুইটা নর কবুতর দর্শক, এই যে দেখেন আপনারা, যারা উড়ানোর জন্য নেবেন দর্শক দামও কম আছে, যারা উড়ানোর জন্য নেবেন নিতে পারবেন দর্শক, খুবই ভালো কবুতর দুটো কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, এই যে একটু রং দেওয়া আছে দর্শক, এই নটটা যারা নেবেন একদম 800 এবং এই নটটা যারা নেবেন একদম 700 দর্শক। দর্শক এই দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, দুটো কবুতর দর্শক, যারা সিঙ্গেল উড়াইতে নেবেন দর্শক কালদম নিতে পারবেন দর্শক। এগুলো 4-5 ঘন্টা প্লাস ফ্লাই করবে এবং লেসগুলো সব ঠিক আছে, একবার কুচকুচে কালো লেস। খুবই সুন্দর একটা সাপচিলা কবুতর মাশাআল্লাহ, যে দেখেন আপনারা কালো সাপচিলা কবুতর দর্শক, যারা 4-5 ঘন্টা প্লাস উড়াইতে চান তারা আপনার সাপচিলা প্যাটা নিতে পারবেন এবং যারা সারাসারি করতে চান দর্শক তারা নিতে পারবেন দর্শক। এগুলো কিন্তু পুরোনো ব্লাডের কবুতর, কালো সাপচিলা কবুতর দর্শক। এই দেখেন কবুতরের চোখগুলো দেখেন মাশাআল্লাহ, পাথর চোখের কবুতর দর্শক দুটাই। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক, ফেদার মোদার একবার সবকিছু ক্লিয়ার আছে। এবং কবুতর চোখটা দেখেন, এটা কিন্তু পাথর চোখের কবুতর দর্শক, কাজলা গিয়ারের এবং পাথর চোখের কবুতর। এগুলো যেমন ফ্লাইং দর্শক, যেমন হাই ফ্লাইং, এরকম আবার সারাসারি তো খুব ভালো রেজাল্ট করে। এই যে মাদিটা দেখেন দর্শক, মাদিটাও সেম বড় সাইজ।
তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারবেন, এটা 1400 টাকা পড়বে দর্শক, আরও 100 টাকা কম, মাত্র 1300 দর্শক। এই যে দেখেন আপনারা প্যাডটা মাত্র 1300 টাকা, বিগ সাইজের পেয়ার এবং খুবই কোয়ালিটিফুল। একটা হারামি কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর এটা, মাদি কবুতর, পাল্লার কবুতর এটাও দর্শক, বিগ সাইজের একটা কবুতর। আর চোখ টুকটা আপনারা দেখেন দর্শক, বাচ্চা মনের মতো করে উড়াইবেন, সারাসারি করবেন গ্যারান্টি সহকারে। এই মাদির কবুতর, এই বাচ্চা দর্শক, এই দেখেন, এই যে মাদিরা দেখেন দর্শক আপনারা, খুবই সুন্দর। নট দিবেন সাথে সাথে দর্শক পেয়ার নিয়ে নিবে। যদি কারো পছন্দ নিতে পারবেন, মাত্র পানির দামে 700, একদমই 700, কোনো দামাদামি নাই এবং এক টাকা কম নাই এটার থেকে, একদম 700। নর কবুতর, লেজ কালো, বডি সাদা। এই দেখেন খুব সুন্দর কবুতর, লেজগুলো সব কালো আছে, গলা বান্না সুন্দর আছে দর্শক, এবং বডি সাদা। এই যে দেখেন আপনারা নটটা দেখেন দর্শক, এই দেখেন দর্শক নটটা, এই দেখেন পাখির মতো কিন্তু পাখা ভাইব্রেশন শুরু করে দিছে। সাইজও বড় আছে দর্শক কবুতরটা, যদি কারো পছন্দ নিতে পারবেন, মাত্র 600 টাকা দর্শক এই নটটা।